বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে হাজব্যান্ড সকালবেলা হাঁটতে গিয়েছিল, তখন দুধ নিয়ে আসছে, কারণ বাবু এখনও দুধ খায় আর আমাদের ঘরে মোটামুটি আমি ছাড়া সবাই দুধ খায়। ডক্টর আমাকে নিষেধ করেছে আর নাস্তা নিয়ে এসেছে। তো আমি এই ফাঁকে কিছু কাজ তাড়াহুড়ো করে করে নিচ্ছি। সকালবেলা প্রত্যেকটা গৃহিণীরই একটু ব্যস্ত সময় কাটে, কারণ ঘুম থেকে ওঠার পরে মনে হয় সব কাজ আপনার উপর ঝাঁপিয়ে পড়ে, আর স্কুল কোচিং সবই যেন সকালবেলায় শুরু আর সব কাজই আপনার মাথায়। তো ডিম এনেছিল তিরিশটা, কারণ ডিম আমার ঘরে পাঁচ দিনও টেকে না, পাঁচ দিন পর পরই আমার তিরিশটা করে ডিম আনা লাগে। তো ডিম যেহেতু আনলো, তো আমি দেখলাম যেগুলোর গায়ে প্রচুর ময়লা, ক্লিন করতে হবে। সেই জন্য আমি এখন ডিমগুলোকে একটা সুন্দর একটা বড় বোলের মতো এর মধ্যে নিয়ে নিয়েছি এবং রান্নাঘরে নিয়ে যাব। একটু লিকুইড সাবান দিয়ে ডিমগুলোকে ভিজিয়ে রেখে তারপরে ক্লিন করব। এতে করে ডিমের গায়ে ময়লাগুলো চলে যাবে। ভিউয়ার্স, অনেক সময় খেয়াল করবেন আমরা যে পলিথিনে করে ডিমগুলো আনি, খুললে পরে একটা গন্ধ আসে। তাই ডিম কিন্তু সবসময় ধুয়ে রাখাটাই ভালো। আর আমি ডিম ধুয়ে রাখাটা আমি অনেক আপুর ভিডিওতেই দেখি, তবে বিশেষ করে মিম আপুর ভিডিওতে সবচেয়ে বেশি দেখি। তো ডিম এখন এই যে ধুয়ে নিব, কারণ আমার কাছে ইদানিং ডিম না ধুলে অশান্তি লাগে। এদিকে ডিমও ভাজতে হবে, তো তাড়াহুড়া করে যতটুকু পেরেছি এক দুইটা করে করে তাড়াতাড়ি করে আমি ধুয়ে নিয়ে ডিম ভেজে নিচ্ছি। আজকে একটা এক্সট্রা একটা মানে মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। রাতের বেলায় ভাত রান্না করেছিলাম, কিন্তু ভাত তো খাওয়া হয়নি। সেই ভাতগুলো এখন কি করব? তো যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম, আমি বুদ্ধি করে সে ভাতগুলো দিয়ে আমি জগা খিচুড়ি রান্না করে ফেলেছি। এতে যুক্ত করেছি মুগ ডাল আর মসুর ডাল, আর সামান্য একটু আলু গোশ ছিল, সেটা দিয়েই কিন্তু আমি একদম আচার দিয়ে বাগার দিয়ে নিয়েছি। আর ডিম ভেজে নিয়েছি সকালের নাস্তায়। তো আমি এই জগা খিচুড়ি দিয়ে ডিম দিয়ে খাবো। এখানে চালের বস্তার সুতাটা কি সুন্দর করে খুলে নিচ্ছি। অনেকেই কিন্তু আমার মতো এভাবেই পারেন, আবার অনেকেই পারেন না। তবে চালের বস্তার এই সুতা খুলতে আমার কাছে অনেক ভালো লাগে। মাসের শুরুতেই চাল আনিয়ে নিলাম। দেশের যে পরিস্থিতি, চালের দাম অনেক বেড়ে গিয়েছে। তো খুলে ওই ফাঁকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এখানে এসে আমার কিছু যে জিনিসপত্র ছিল, বাজার আইটেম, সেগুলো কিন্তু আমি সম্পূর্ণ সেট করিনি। বস্তা থেকে খোলানো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সেগুলো কোথায় রাখি সেটা শেয়ার করিনি। আসলে সংসারের টুকটাক জিনিসপত্র যদি আমরা সুন্দর করে সেট করে রাখি তাহলে কিন্তু অগোছালো ভাবটা কমে যায় এবং সুন্দর করে গুছিয়ে রাখলে ঘরটাও সুন্দর লাগে, কাজেরও বরকত হয়, যখন তখন সব জিনিস হাতের কাছে খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে আমার বেসিন কর্নার। তো বেসিনটা তো টপ উপরে, আর নিচের দিকে আমি তিনটা পার্ট করে নিয়েছি। এখানে আমি আমার যাবতীয় যা বাজার সব স্টোর করি, বক্সে বক্সে রাখার চেষ্টা করি। সাবানে গুঁড়া, ময়দা, ডাল যেগুলো বেশি থাকে আর যেগুলো অল্প অল্প নেওয়ার প্রয়োজন সেগুলো আমার রান্নাঘরের আলমারিতে রাখি। আসলে মানুষকে বিশ্বাস করা যায় না। আমি সবসময় হেল্পিং হ্যান্ডের উপর অনেক সময় ছেড়ে দিয়ে রাখি, ভালো মতো টেক কেয়ার করি না, কোথায় কী রাখি অনেক সময় সেগুলোও ভুলে যাই। তো যদি ক্যাবিনেটের ভিতরে থাকে হেল্পিং হ্যান্ড কিংবা কেউ কিন্তু সহজে ধরতে পারে না। আর ইদানিং এই হেল্পিং হ্যান্ডের উপরে এতটা বিশ্বাস মানে বিশ্বাস রাখা যায় না, তাই সবগুলো আইটেমই আমি এখানে খুব সুন্দর করে পার্ট টু পার্ট গুছিয়ে রাখি, পাই পাই করে, যখন যেটা প্রয়োজন নিয়ে যাই। এতে করে আমার জিনিসপত্রগুলো গোছানো থাকে একটা জায়গায়, একদম সেফ থাকে এবং দ্রুত কিন্তু নিয়ে যেতে পারি, আবার রেখে দিতে পারি। এতে করে আমাদের অনেক সময় বাঁচে। সেদিন যেহেতু এনেছিলাম, কেন ঢুকাইনি তার মেন কারণটা হচ্ছে ভিতরে আমি তেলাপোকার ওষুধ দিয়েছিলাম, যাতে করে তেলাপোকার ওষুধগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আবার যেন আমার নতুনভাবে খাবারে না যুক্ত হয়, সেই জন্যই আমি সুন্দর করে ক্যাবিনেটের নিচটা একদম ক্লিন করে নিয়ে আবার এগুলো রিসেট করেছি। এতে করে যেন জিনিসপত্রগুলো ভালো থাকে। আর মাঝে মাঝে এভাবে একটু তেলাপোকার ওষুধ, ন্যাপথলিন, তারপরে হচ্ছে বরিক পাউডারের ছোট ছোট বড়ি, এগুলো যদি দেওয়া যায় তাহলে কিন্তু তেলাপোকা অন্যান্য পোকামাকড় কমই হয়। আর বেসিন নিচ কর্নারটা হলেও কিন্তু আমি খুব সুন্দর করে টাইলস করে একদম পরিপাটি করে এটাকে সেট করে রেখেছিলাম। এক বস্তা ময়দা নিয়ে এসেছি ঢালবো বলে, কারণ দেখলাম যে সেখানে এই বেসিনের নিচে একটু পানি আসছে পাইপ থেকে, তাই আমি এই প্যাকেটটা সবার আগেই এখানে ঢেলে নিচ্ছি, পটটাকে রিফিল করে নিয়েছি। ময়দা যেহেতু প্রতিনিয়তই লাগে তাই ঢেলে নিলে সমস্যা কি, তার জন্যে এই আয়োজন। আর রান্নাঘরে হেল্পিং হ্যান্ড এর মধ্যে কাজ গুছিয়ে দিয়েছে, আমি চলেই যেহেতু এসেছি এখন রান্না শুরু করব। এখানে পোয়া মাছ নিয়েছি, পোয়া মাছটাকে খুব সুন্দর করে আমি আঁশ ছাড়িয়ে দিয়েছি এবং লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে প্রপারলি এই যে তেলে ভেজে নিচ্ছি। সবসময় তো পোয়া মাছ আমরা হচ্ছে একদম ডিরেক্টলি খেয়ে ফেলি, নরম একটা মাছ জাস্ট যেভাবে রান্না করি সেভাবেই। আজকে আমি চিন্তা করলাম হঠাৎ করে আমার ইন্ডিয়ার কিছু দিদিভাইরা পোয়া মাছ এগুলো খুব সুন্দর করে ভাজে, তো আমি চিন্তা করলাম যে আমিও তাহলে আজকে একটু পোয়া মাছটা ভেজে করি। এই প্রথম আমি পোয়া মাছ ভেজে তারপরে কিন্তু রান্না করছি, কখনোই পোয়া মাছ ভেজে আমি রান্না করিনি। তো ভেজে নিয়েছি। এখন সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে এটাকে রান্না করছি। প্রথমে পেঁয়াজ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, তারপরে একটু টমেটো দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি জানি আমার প্রত্যেকটা আপু অনেক সুন্দর সুন্দর লোভনীয় রান্নাবান্না করে, যেটা আমার চাইতেও অনেক বেটার, কিংবা আমি হয়তো তাদের মতো তো সুন্দর করে রান্না করতে পারি না, আমি আমার মতো রান্না করেছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে যায় অবশ্য ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আমার সাথেই থাকবেন, আমাকে ফুল সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না। ইউটিউব এমন একটি জায়গা যেখানে প্রতিনিয়ত প্রত্যেকেরই সাপোর্ট প্রয়োজন, তাই আমি চাই আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। দেখেই বুঝে গিয়েছেন এটা হচ্ছে সেই লইট্টা মাছ যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দুপুরের টেবিলে চলে এসেছি। অনেকগুলো আইটেমই করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আম্মু আমার জন্য কিছু গোস পাঠিয়েছে আর সেই খিচুড়িটা, সব মিলিয়ে আমাদের দুপুরের খাবারটা কিন্তু জমজমাট হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।